না তার যন্ত্রণা যে কোথায় না বাসি যে রাস্তা দিয়ে একটু দূরই যা গিয়ে ওই উঠানে তরুতলা লাউ মাচাটার পাশে এখনো সেই ফুল তুলছে, ফুল তুলছে ফুল সন্ধ্যার বাতাসে।
দেশ দেখাচ্ছ অন্ধকারে। এই যে নদী, ওই অরণ্য, ওই যে পাহাড় এবং ওই যে মরুভূমি। দেশ দেখাচ্ছ অন্ধকারে। বার করেছ নতুন খেলা। শহর গঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন, খুলেছ মানচিত্রখানা। এইখানে ধান, চায়ের বাগান, মতো হাজার কথা শুনিয়ে যাচ্ছ। গুরুমশাই, অন্ধকারের মধ্যে দেশ দেখাচ্ছ। আমরা বেশ দেখি অন্ধকারে। নৈশ বিদ্যালয় থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে। ঘাসের পরে চুপ ধরে শুই, আকাশে নক্ষত্র গুনি, ছলাৎ ছলাৎ ঢেউয়ের টানা শব্দ শুনি। মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি। উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা, পুনির পুকুর, মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা। একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ। তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ। গুরুমশাই, অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা? মাথার মধ্যে দৃশ্য নানা, চোখের মধ্যে অজস্র ফুল। তার সুবাসেই দেখতে পাচ্ছি দেশকে বুকের মাঝে।
ভালো থেকো, ভালো থেকো, যে আছো যেখানেই দূরে ও কাছে, ভালো থেকো, হাত রেখো। পরিচিত অপরিচিত সব, পরিচিত অপরিচিত সব হাতের উপরে। ভেবে দেখো, যা আশা করনি তাও জমা হয়ে আছে বাহিরে ও ঘরে। সহসা ফুরালে কলরব তাকে শেখো যাকে ডাক নামে ডাকা যায়। যা কিছু শেখার থাকে প্রণয়, বিচ্ছেদে, বেদনা, তাই শেখো। থাক।
পিতামহ, আমি এক নিষ্ঠুর সময়ে নদীর ঠিক পাশে দাঁড়িয়ে আছি। পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ। পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, শুধু অন্ধকার। পিতামহ, আমি এই নিষ্ঠুর সময়ে বেঁচে আছি। এই এক আশ্চর্য সময়, যখন আশ্চর্য বলে কোনো কিছু নেই, যখন নদীতে জল আছে কি না আছে কেউ তা জানে না, যখন পাহাড়ে মেঘ আছে কি না আছে কেউ তা জানে না। পিতামহ, আমি এক আশ্চর্য সময়ে বেঁচে আছি, যখন আকাশে আলো নেই, যখন মাটিতে আলো নেই, যখন সন্দেহ জাগে যাবতীয় আলোকিত ইচ্ছার উপরে রেখেছে নিষ্ঠুর হাত পৃথিবীর মৌলিক নিষাদ, এই ভয়। পিতামহ, তোমার আকাশ নীল, কতখানি নীল ছিল, আমার আকাশ নীল নয়। পিতামহ, তোমার হৃদয় নীল, কতখানি নীল ছিল, আমার হৃদয় নীল নয়। আকাশের হৃদয়ের যাবতীয় বিখ্যাত নীলিমা আপাতত কোনো এক স্থির অন্ধকারে শুয়ে আছে। অন্ধকার, শুধু অন্ধকার, অন্ধকারে জেগে আছে মৌলিক বিষাদ। এই ভয়। ধন্যবাদ, নমস্কার। আমাদের নিবেদনে ছিল শতবর্ষে নীরেন্দ্রনাথ এবং তার কবিতা দিয়ে আপনাদেরকে শ্রদ্ধা জানালাম। অনেক ধন্যবাদ। আমি এক আশ্চর্য সময় যখন আকাশে আলো নেই, মাটিতে আলো নেই। সত্যি বড় আশ্চর্য সময়, কিংবা হয়তো বড় নিরপেক্ষ সময়। অন্ধকার চিরস্থায়ী হয় না, আলো আসে, আর সেই আলোর অপেক্ষাতেই তাই সকলের কাছে অনুরোধ, তাদের সঙ্গীতানুষ্ঠান নিয়ে ধ্বনির ধ্বনিকে সকলের জন্য ছোট হলেও।